ফের একবার উঠল গেরুয়া ঝড়। গেরুয়া ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড কংগ্রেস, সিপিএম, তৃণমূল। বাংলায় না হলেও ত্রিপুরাতে হলো। সে রাজ্যের ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পদ্ম ঝড়ের কাছে কার্যত খড়কুটোর মতো উড়ে গেল বাকি সব দল। পশ্চিম ত্রিপুরায় তো প্রায় সব আসনেই এসেছে বিজেপি খাতায়। শুধু দোকলি রুরাল ডেভেলপমেন্ট ব্লকে কয়েকটা আসন জিতেছে ত্রিপা মোথা পার্টি। রেজাল্ট বলছে ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি জিতেছে 4825টি আসন, যেটা এক কথায় আশ্চর্যজনক। ত্রিপা জিতেছে মাত্র 94টি আসন, কংগ্রেসের খাতায় 24টি আসন, সিপিএমের খাতায় 20টি আসন এবং তৃণমূল কোনো খাতা খুলতে পারেনি। অবশ্য বলা বাহুল্য, তৃণমূল খুব অল্প আসনে প্রার্থী দিয়েছিল। অন্যদিকে পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বিজেপি জিতেছে 295টি আসন, সিপিএম পেয়েছে 2টি, নির্দল 1টি। জেলা পরিষদে বিজেপি জিতেছে 70টি আসন, বিরোধীরা একেবারেই শূন্য। 8ই আগস্ট হয়েছিল ভোট। নির্বাচন কমিশনের তথ্য বলছে সেদিন বিকেল 4টে পর্যন্ত ভোটদানের হার ছিল 79.06%। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে যে তার দল মারাত্মক ভালো ফল করতে চলেছে সেই পূর্বাভাস আগেই দিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এবার ভোটের ফল প্রকাশের পর তাই একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাওয়ায় খুশির হাওয়া পদ্ম সমর্থকদের মধ্যে। এদিকে ভোটের আগেই আবার বড় সড় প্রতিশ্রুতি দিয়ে বসে আছে সে রাজ্যের সরকার। পঞ্চায়েত নির্বাচন মিটলেই 10,000 চাকরির কথা বলা হয়েছিল। ত্রিপুরা পুলিশ থেকে জুনিয়র রিক্রুটমেন্ট বোর্ড থেকে স্পেশাল এক্সিকিউটিভ সহ নানা ক্ষেত্রে চাকরির কথা বলা হয়েছে। এখন দেখার খাতায় কলমে তা কতটা বাস্তবায়িত হয়।